রব্বুল আলামিন বলছেন, কদ আফলাহাল মুমিনুন, মুমিনরা সফলকাম হয়েছে। ওই সমস্ত মুমিনরা সফল হয়েছে, আল্লাহর দরবারে কবুল হয়েছে, কামিয়াব হয়েছে। কারা? যারা আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন, যারা নামাজ পড়ার সময় একাগ্রতার সহিত খুশুহুজু নিয়ে, আল্লাহর সন্তুষ্টি নিয়ে, দুনিয়ার কোনো খেয়াল না করে আল্লাহকে যারা রাজি খুশি করার জন্য মনে দিলে একাগ্রতা নিয়ে যারা নামাজ আদায় করবে, তারা আল্লাহর দরবারে সফল মুমিন ব্যক্তি হিসেবে আল্লাহ তাদেরকে কবুল করে নিবে। জোরে বলি সুবহানাল্লাহ। গতকাল বলছিলাম নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজের কথা। আপনারা জানেন, আল্লাহ পৃথিবীর মধ্যে তার শরীয়তের যত বিধিবিধান আছে, সমস্ত বিধিবিধান ফেরেশতাদের মাধ্যমে পৃথিবীতে নাজিল করেছেন। কিন্তু শুধুমাত্র একটা ইবাদত, যে ইবাদতের নাম হচ্ছে নামাজ, এই নামাজ আল্লাহ কোনো ফেরেশতা দিয়ে পৃথিবীর মধ্যে নাজিল করে নাই, বরং আল্লাহ আমার নবীকে মেহমান বানিয়ে রজব মাসের 27 তারিখ মেরাজ রজনীতে আমার নবীকে দুলহা বানিয়ে আল্লাহ আরশে আজিমে আল্লাহর কাছে দাওয়াত দিয়ে নিয়ে গিয়ে আল্লাহ বন্ধুকে এই পাঁচ ওয়াক্ত নামাজ উম্মতে মুহাম্মদীর জন্য সরাসরি আমার নবীর হাতে উপহার দিয়েছেন। সুবহানাল্লাহ। তো যেই জিনিস আল্লাহ সরাসরি নবীর হাতে দিয়েছেন, এই জিনিসটার গুরুত্ব কম না বেশি? হজ, রোজা, জাকাত সব কিছু ফেরেশতা জিব্রাইলের মাধ্যমে কি হয়েছে? পৃথিবীতে নাজিল হয়েছে, বিধান জারি হয়েছে। কিন্তু একমাত্র নামাজ, যেই নামাজ সরাসরি আমার নবীকে কি করেছেন আল্লাহ? দাওয়াত দিয়ে নিয়ে গিয়ে নবীর হাতে আল্লাহ উপহার স্বরূপ দিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ। তো এই নামাজের গুরুত্ব কীরকম? আগের যুগেও নামাজ ছিল, আমি বলছিলাম, তবে এক ওয়াক্ত নামাজ ফরজ ছিল আগের নবীর যুগে। আমার নবীর অর্থাৎ আখেরি নবীর আগে যাদের উপর নামাজ ফরজ ছিল, কয় ওয়াক্ত? তো তারা এক ওয়াক্ত নামাজ পড়তো, আল্লাহর কাছ থেকে শুধু এক ওয়াক্তের রহমত পেত। কিন্তু শুধুমাত্র আমার নবীর খাতিরে উম্মতে মুহাম্মদী পাঁচ ওয়াক্ত নামাজের মাধ্যমে আল্লাহর কাছ থেকে তারা পাঁচবার রহমত প্রাপ্ত হয়। জোরে বলি, আর একটু মহব্বতের আওয়াজে বলেন সুবহানাল্লাহ। বললে সওয়াব আছে না নাই? আছে। আমরা মাহফিলে কেন আসলাম? সওয়াবের আশায় না গুনাহের আশায়? একটু কথা বলবেন, আপনারা কথা বললে আমারও কথা বলতে ভালো লাগবে। তো যাই হোক, তাইলে শুধুমাত্র নামাজ, যেই নামাজ আল্লাহ সরাসরি আমার নবীকে মেরাজের রাতে দাওয়াত দিয়ে নবীর হাতে উপহার দিয়েছেন। তো গতকাল বলছিলাম আমি জিকিরের কথা, তিন প্রকারের জিকিরের কথা বলছিলাম। এই তিন প্রকার জিকির একসাথে পাওয়া যায় নামাজের ভিতর। সুবহানাল্লাহ বলেন। গতকাল একজন বুড়ির ঘটনা বলেছিলাম। বুড়ি বসে বসে শুধু আল্লাহ আল্লাহ করত, জিকির করত। তো আল্লাহ আল্লাহ জিকির করার কারণে যদি, আল্লাহ আল্লাহ জিকির করার কারণে যদি এত বড় তুফান থেকে, যেই তুফান থেকে কেউ প্রকৃত অর্থে আল্লাহকে রাজি খুশি করার জন্য নামাজ পড়ে, আল্লাহ চাইলে এর চাইতে আরও বড় তুফান থেকে বাঁচাবে কিনা? শুধু নামাজ পড়লে হবে না, নামাজ পড়তে হবে কোথায়? জামাতের সহিত। কোথায়? জামাত সহকারে পড়তে হবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পাকের মধ্যে ইরশাদ করছেন, সালাতুল জামাআতি আফদালু মিন সালাতিল ফায বিসাবঈ ওয়া ইশরিনা দারাজা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, একা একি নামাজ পড়ার চাইতে জামাতে নামাজ পড়া 27 গুণ বেশি সওয়াব। জোরে বলি সুবহানাল্লাহ। কোরআনুল করিমের মধ্যে অন্য জায়গার মধ্যে আল্লাহ ইরশাদ করছেন, ওয়ারকাউ মা'আর রাকিঈন, তোমরা যারা রুকু করে তাদের সাথেও তোমরা রুকু করো, অর্থাৎ তাদের সাথে তোমরা একসাথে নামাজ আদায় করো। জামাতে নামাজ আদায় করা আল্লাহর দরবারে বড় পছন্দনীয় ইবাদত, বড় সওয়াব। আমার নবীর যুগে একজন অন্ধ ব্যক্তি ছিল। সেই অন্ধ ব্যক্তি আমার নবীর কাছে গিয়ে জিজ্ঞেস করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি একজন অন্ধ ব্যক্তি, আমি চোখে দেখতে পাই না, আমি মসজিদে যাওয়ার মতো সামর্থ্য নাই। মাঝে মাঝে কোনো মানুষ পাই যাওয়ার জন্য, আবার মাঝে মাঝে কোনো মানুষ পাই না মসজিদে যাওয়ার জন্য। ইয়া রাসূলুল্লাহ, আমি কি আজান দিলে আজান দেওয়ার সাথে সাথে আমি নামাজটা কি ঘরের ভিতর পড়তে পারবো? এই প্রশ্ন করার সাথে সাথে আমার নবী বলতেছেন, ঠিক আছে, তুমি ঘরের মধ্যে পড়তে পারবে। এই কথা বলার পর যখন বুড়া হেঁটে চলে যায়, হেঁটে যাওয়ার সময় আমার নবী ওই বুড়াকে আবার ডাকলেন, বলে, এই বুড়া, এদিকে আসেন। বলে, আপনি কি মসজিদের আজান শুনতে পান? বলে, হ্যাঁ, শুনতে পাই। তাহলে আমার নবী বলতেছেন, আপনি যদি মসজিদের আজান শুনতে পান, তাহলে আপনার জন্য মসজিদে গিয়ে জামাত সহকারে নামাজ আদায় করা ফরজ। জোরে বলি সুবহান।
ইনি বলছেন, আমি অন্ধ মানুষ, মসজিদে যাওয়ার কি নাই সুযোগ। আমার নবী তাকেও কি দেয় নাই? রুখসত। অন্ধ ব্যক্তিকেও মসজিদে এসে নামাজ পড়ার জন্য কি দিয়েছেন? অন্ধ ব্যক্তিকেও রুখসত, ছাড় দেয় নাই। অন্ধ ব্যক্তিকেও নামাজ কোথায় পড়তে হবে? মসজিদে। আজান যেই ব্যক্তি শুনবে, ওই মুসলমানের উচিত আজান শোনার সাথে সাথে মসজিদে এসে জামাত সহকারে নামাজ পড়া। জোরে বলি সুবহানাল্লাহ। কোনো ব্যক্তি যদি, কোনো একজন মুসলমান যদি আজান শোনার পর তিনি স্বেচ্ছায় কোনো উজর ব্যতীত যদি ঘরের মধ্যে ইচ্ছাকৃতভাবে জামাত ত্যাগ করে নামাজ পড়ে, ওই বান্দার নামাজ আল্লাহর দরবারে কবুল হবে? স্বেচ্ছায় কোনো উজর ছাড়া, শারীরিক সমস্যা ছাড়া যদি ঘরের মধ্যে কি করে, ঘরের মধ্যে নামাজ পড়ে, অথচ এদিকে মসজিদ আছে, আজান দিয়েছে, জামাত হবে, কিন্তু জামাতের মধ্যে শরিক না হয়ে ঘরের মধ্যে যদি কেউ ইচ্ছা করে নামাজ পড়ে, তার নামাজ আল্লাহর দরবারে কবুল? একটু কথা বলেন, কবুল হবে? পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহর পক্ষ থেকে উম্মতে মুহাম্মদীর জন্য বড় রহমত। যেই ব্যক্তি দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, ওই ব্যক্তির আমলনামার মধ্যে আর কোনো গুনাহ থাকবে না। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরতে ঈসা নবীর যুগে তিনি একদিন সফরের মধ্যে বের হয়েছেন। সফরের মধ্যে বের হয়ে তিনি একটা নদীর তীরে গেলেন। নদীর তীরে গিয়ে দেখতে পাচ্ছেন একটা হলুদ পাখি। তিনি কিছুক্ষণ গায়ের মধ্যে ময়লা মাখে, আবার কিছুক্ষণ পরে সাগরের মধ্যে ডুব দিয়ে পরিষ্কার হয়ে যায়। এইভাবে এই হলুদ পাখিটা পাঁচবার ময়লাযুক্ত হয়ে যায়, আর পাঁচবার তিনি সাগর থেকে গোসল করে পরিষ্কার হয়ে যায়। ঈসা নবী এই পাখির কাণ্ড দেখে আশ্চর্য হয়ে গেলেন, বলে, কি কাণ্ড! একটা পাখি কিছুক্ষণ ময়লাযুক্ত হয়ে যায়, আবার কিছুক্ষণ সাগরের মধ্যে গোসল করে পরিষ্কার হয়ে যায়। তিনি এর রহস্য বুঝতে পারছে না। সাথে সাথে আল্লাহ জিব্রাইলকে পাঠিয়ে দিলেন এই রহস্য উদ্ঘাটন করার জন্য। আল্লাহ জিব্রাইলকে পাঠিয়ে দিলেন। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম হযরতে ঈসা নবীকে বলতেছেন, ওগো আল্লাহর নবী ঈসা, শুনুন, আপনি যে এতক্ষণ যেই পাখির দৃশ্য দেখলেন, পাঁচবার ময়লাযুক্ত হয়ে যায়, আবার পাঁচবার গোসল করে পবিত্র হয়ে যায়, এই দৃশ্যটা হচ্ছে আখেরি জামানার নবীর উম্মতদের দৃশ্য। অর্থাৎ আখেরি জামানার নবীর উম্মতেরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, ওই পাঁচ ওয়াক্ত নামাজ সাগরের মধ্যে যদি উম্মতে মুহাম্মদীরা যদি ডুব দেয়, তাহলে তাদের শরীরের মধ্যে আর কোনো গুনাহ থাকবে না। জোরে বলি সুবহান। আল্লাহুম্মা সাল্লি।
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আর একটু মোহাব্বতের আওয়াজে পড়তে হবে। আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সম্মানিত হাজরিন, আমরা যে নামাজ পড়ি, এই নামাজ যদিও বা কার জন্য? নামাজ কার জন্য? কিন্তু এই নামাজ পড়ার সময় আমার নবীর প্রতি অবশ্যই ভালোবাসা, মোহাব্বত, শ্রদ্ধা রেখেই এই নামাজ আদায় করতে হবে। নবীর মোহাব্বত ছাড়া, নবীর প্রতি যদি বিদ্বেষ রেখে এই নামাজ পড়া হয়, এই নামাজ আল্লাহর দরবারে কবুল হবে? কার মহব্বত থাকতে হবে? নবীজির মহব্বত থাকতে হবে। কারণ নামাজ যদিও বা আল্লাহর জন্য, কিন্তু এই নামাজের ভিতর নবীর প্রতি সালাম আছে না নাই? কথা বলেন, আছে না নাই? নবীর প্রতি দরুদ আছে না নাই? দুনিয়ার নামাজ এমন একটা ইবাদত, নামাজের ভিতর যদি দুনিয়ার কোনো বান্দাকে কেউ সালাম দেয়, সাথে সাথে তার নামাজ ভেঙে যাবে, ঠিক কি না? কিন্তু নামাজ এমন একটা ইবাদত, সেই এবাদতের ভিতর কেউ যদি নবীকে সালাম না দেয় নামাজের ভিতর, তাহলে তার নামাজই হবে না। জোরে বলি সুবহানাল্লাহ। কেউ যদি নামাজের ভিতর তাশাহুদ না পড়ে, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, এরকম বলে যদি কেউ আত্তাহিয়াতু পাঠ না করে, তার নামাজ কি হবে? তার মানে বোঝা গেল নবীর দাম কম না বেশি? একটু মহাব্বতের আওয়াজে বলেন, কম না বেশি? নামাজ যদিও বা আল্লাহর জন্য, এই এবাদতের ভিতর মূলত আল্লাহ এবং আল্লাহর রসুল দুইজনেরই জিকির নামাজের ভিতর আছে। জোরে বলি সুবহানাল্লাহ। সেজন্য উর্দুর মধ্যে একটা প্রবাদ আছে, আল্লাহর যেই হাবিবের প্রতি প্রেম নামাজ, বলে, नमाज़ में सुबहानका मेरे लिए, नमाज़ में सुबहानका मेरे लिए। আল্লাহ বলছেন, আসসালামু আলাইকা তেরে লিয়ে। সুবহানাল্লাহ বলে। এরপর আল্লাহ বলছেন, আত্তাহিয়াতু তেরে লিয়ে, আত্তাহিয়াতু মেরে লিয়ে, আল্লাহুম্মা সাল্লি আলা তেরে লিয়ে। সুবহানাল্লাহ বলেন। এরপর বলছেন, রুকু ও সুজুদ মে মেরে লিয়ে, সালাম ও দরুদ তেরে লিয়ে। সুবহানাল্লাহ বলেন।
এই সমস্ত ইবাদত একসাথে বলছেন, پس میرے اور تیرے ذکر کا نام نماز ہے। সুবহানাল্লাহ বলেন। এ কথা থেকে কি বোঝা গেল? আল্লাহ এবং আল্লাহর রসুলের জিকিরের নামেই হলো নামাজ। সুবহানাল্লাহ বলেন। اللهم صل على محمد وعلى آل। আপনাদের আওয়াজ শুনে বোঝা যাচ্ছে আপনারা খুব বেজার, খারাপ লাগছে। আমি কি শেষ করে দিব? আমি আজকে মাহফিলের নির্ধারিত বক্তা নই, হুজুর আসার দেরি হচ্ছে, তাই আমি হুজুর আসা পর্যন্ত কিছুক্ষণ সময় ব্যয় করছি। আপনারা যদি একটু মহাব্বতে না শোনেন, কথা কি বলতে ইচ্ছে করবে? একটু মহাব্বত নিয়ে আমার সাথে কথা বলবেন। হুজুর কিছুক্ষণের মধ্যে এখানে চলে আসবে। হুজুর অলরেডি এখানে আছে, বাসার মধ্যে আছে, একটু নাস্তা করছেন, এখনই চলে আসবে। একটু মহাব্বতের আওয়াজে পড়েন, আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। পেয়ারা হাজরিন, নামাজে জামাত সহকারে নামাজ আদায় করা এটা বড় ইবাদত। জামাতে নামাজ আদায় করার ব্যাপারে আমার নবী কঠোর ভাষায় বলেছেন, নবীজি বলছেন, বলে, যেই সমস্ত বান্দারা আমার, যে সমস্ত উম্মতেরা জামাত চলাকালীন সময়ে জামাতের মধ্যে শরিক না হয়, আমি নবীর ইচ্ছা হয় ওই সমস্ত ব্যক্তিদের ঘরের মধ্যে গিয়ে আগুন জ্বেলে আমি তাদের ঘরগুলো জ্বালাই দিই। শুধুমাত্র তাদের ঘর আমি জ্বালাই না দিই এই জন্য, যেহেতু তাদের ঘরের মধ্যে নবজাতক শিশু এবং মহিলা আছে, তাই আমি তাদের ঘরকে জ্বালাই দিই না। আর যদি তা না হতো, তাহলে জামাত চলাকালীন সময়ে যে সমস্ত মানুষ ঘরের মধ্যে বসে থাকে, আমি নবীর ইচ্ছা হয় তাদের ঘরগুলো যেন জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিই। জোরে বলি নাউজুবিল্লাহ। নামাজ এমন একটা ইবাদত, আমার নবী অন্তিম শয্যায় যখন একেবারেই শেষ মুহূর্তে চলে এসেছে, আমার নবীর ইন্তেকালের আগে আগে আমার নবী যখন বেশি অসুস্থ হয়ে পড়ে গেলেন, আমার নবী যখন একেবারে হাঁটতে পারে না, ওই মুহূর্তেও আমার নবী এক মুহূর্তের জন্য জামাত ত্যাগ করে নাই। এমন সময় এসে গেছে, আমার নবী দুইজন সাহাবীর কাঁধের উপর ভর করে আমার নবী জামাতের মধ্যে শরিক হয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ।
আমার নবী যখন খুব বেশি অসুস্থ হয়ে গেল, এমন একটা সময়ে আমার নবী দুইজন সাহাবীর কাঁধে ভর করে জামাতের মধ্যে শরিক হতে গেলেন। সেখানে গিয়ে আমার নবী মসজিদের মধ্যে খুতবা দিলেন। খুতবা দেওয়ার সময় আমার নবী বলতেছেন, বলে, আজকে থেকে মসজিদে নববীর সমস্ত দরজা বন্ধ থাকবে, শুধুমাত্র আমার আবু বকরের দরজা খোলা থাকবে। জোরে বলি সুবহানাল্লাহ। আমার নবী মসজিদে যাওয়ার পর যখন খুতবা দিলেন, খুতবা দেওয়ার পর আমার নবী বলতেছেন, আজকে থেকে সমস্ত দরজা বন্ধ থাকবে, শুধুমাত্র আমার আবু বকরের দরজা খোলা থাকবে। জোরে বলি সুবহানাল্লাহ। আমার নবী যখন খুতবা দিচ্ছেন, খুতবা দেওয়ার সময় আমার নবী বলতেছেন, আল্লাহ তাআলা পৃথিবীর মধ্যে তার একজন প্রিয় বান্দাকে তিনি দুনিয়ার যাবতীয় সম্পদ দিতে চেয়েছেন, কিন্তু তিনি সেই সম্পদ উপেক্ষা করে আল্লাহর সাথে অর্থাৎ বন্ধুর সাথে দেখা করার জন্য তিনি আগ্রহ দেখাচ্ছেন। জোরে বলি সুবহান। আমার নবী যখন খুতবার মধ্যে এই কথা বললেন, এই কথা বলার সাথে সাথে মসজিদের এক কোনায় বসে বসে সিদ্দিকে আকবর অজুরে কান্না করতে করতে অস্থির হয়ে যাচ্ছে। জোরে বলি সুবহানাল্লাহ। সিদ্দিকে আকবর কান্না করছেন। অন্যান্য সাহাবায়ে কেরামরা সিদ্দিকে আকবরের কাছ থেকে জিজ্ঞেস করতেছেন, ওগো সিদ্দিকে আকবর, বলে, আপনি কেন কান্না করতেছেন? বলে, আমি এই জন্য কান্না করতেছি, বলে, আমার নবী বলতেছেন, পৃথিবীর সমস্ত সম্পদ আল্লাহ একজন ব্যক্তিকে দিতে চেয়েছেন, কিন্তু তিনি সেটা উপেক্ষা করে আল্লাহর সাথে দিদারের জন্য প্রস্তুতি নিয়ে নিয়েছেন। তার মানে বোঝা গেল আমার নবী পৃথিবীর জমিনের মধ্যে আর থাকবে না। আল্লাহ তাআলা আসমানের নিচে জমিনের উপরে যত সম্পদ যা কিছু আছে সমস্ত কিছু আল্লাহ তাআলা আমার নবীকে দিতে চেয়েছেন, কিন্তু আমার নবী সেটা গ্রহণ করে নাই। সুতরাং বোঝা গেল আমরা সাহাবায়ে কেরামরা আমার নবীর পিছনে নামাজ পড়া থেকে আমরা এতিম হয়ে গেলাম। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাইয়্যিদিনা। পেয়ারা হাজরিন, সিদ্দিক আকবর এমন একজন ব্যক্তি, যিনি আমার নবীর প্রেমের মধ্যে সব কিছু দিওয়ানা ছিলেন, নিজের ধন সম্পদ, নিজের গাড়ি বাড়ি, নিজের আত্মীয় স্বজন, ছেলে সন্তান যা কিছু আছে সব কিছু আমার নবীর প্রেমে কোরবানি দিয়েছিলেন। সিদ্দিক আকবর ছিলেন বড় একজন জ্ঞানী লোক। অন্যান্য সাহাবায়ে কেরামরা আমার নবীর খুতবা বুঝে নাই। সাহাবায়ে কেরামরা বলতেছেন, "ওগো সিদ্দিক আকবর, আমার নবী খুতবার মধ্যে কার না কার কথা বলেছে, এতে কান্না করার কি আছে?" সিদ্দিক আকবর বলছেন, "না, না, আল্লাহ তাআলা এই পৃথিবীর মধ্যে শুধুমাত্র একজন ব্যক্তিকে তার যাবতীয় সম্পদ দিতে চেয়েছেন, তিনি হচ্ছেন একমাত্র আমাদের নবী।" জোরে বলি সুবহানাল্লাহ। সুতরাং নবী যখন বলেছেন তিনি সব কিছু উপেক্ষা করে তিনি আল্লাহর সাথে দিদার করবেন, তার মানে বোঝা গেল আমাদের বড়ই দুর্ভাগ্য, আমরা অতি অল্প সময় নবী থেকে এতিম হয়ে যাব। জোরে বলি সুবহানাল্লাহ। আমার নবী এমনভাবে অসুস্থ হয়ে গিয়েছেন, কিছুক্ষণ বেহুশ হয়, আবার কিছুক্ষণ হুঁশ আসে, এমন একটা অবস্থা আমার নবীর হয়ে গেল। আমার নবী মা আয়েশা সিদ্দিকার ঘরের মধ্যে তিনি আরাম করছেন, কিছুক্ষণ বেহুশ হয়ে যায়, কিছুক্ষণ হুঁশ হয়। এমন এক পর্যায়ে আমার নবীর যখন হুঁশ আসলো, আমার নবী বলতেছেন, "ওগো আয়েশা, বলো এটা কোন সময়?" মা আয়েশা সিদ্দিকা জবাব দিলেন, "ইয়া রাসূলুল্লাহ, এখন হচ্ছে এশারের নামাজের সময়।" জোরে বলি সুবহানাল্লাহ। বলে, "ইয়া রাসূলুল্লাহ, মসজিদে নববীর মধ্যে সাহাবায়ে কেরামরা অনেকক্ষণ যাবৎ আপনি নবীর জন্য অপেক্ষা করে তারা সর্বশেষ আমার আব্বা হযরতে আবু বকরের ইমামতিতে তারা এশারের নামাজ আরম্ভ করে দিয়েছে। জোরে বলি সুবহানাল্লাহ। এই কথা বলার সাথে সাথে আমার নবীজি বলতেছেন, "ওগো আয়েশা, তুমি একটু আমার মাথাটা উপরে করে ধরো।" আমার নবীর মাথা মুবারক একটু উপরে করে ধরা হলো। আমার নবীজি বলতেছেন, "ওগো আয়েশা, তুমি একটু আমার ঘরের জানালাটা খুলে দাও, আমি একটু সিদ্দিক আকবরের ইমামতিটা একটু দেখি।" যখন জানালা খুলে দেওয়া হলো, আমার নবীজি দেখতেছেন সিদ্দিক আকবরের ইমামতিতে সমস্ত সাহাবায়ে কেরামরা মসজিদে নববীর মধ্যে নামাজ পড়ছেন। জোরে বলি সুবহানাল্লাহ। আমার আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া গাউসুল আজম, জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। পেয়ারা হাজরিন, সিদ্দিক আকবর যখন ইমামতি করছেন, আমার নবী সিদ্দিক আকবরের ইমামতি দেখে আমার নবীর দুই চোখ মুবারক দিয়ে তার চোখের পানির পড়া আরম্ভ হয়ে গেল। জোরে বলি সুবহানাল্লাহ। আমার নবীর দুই চোখ দিয়ে পানি পড়তে দেখে মা আয়েশা সিদ্দিকা বলতেছেন, "ইয়া রাসূলুল্লাহ, আপনি আজকে কি জন্য কান্না করছেন? আপনার দুই চোখ বেয়ে কেন পানি পড়ছে?" আমার নবী বলতেছেন, "ওগো আয়েশা, এই পানি কোনো দুঃখের পানি না, এই পানি হচ্ছে সুখের পানি। আজকে আমি যেই দৃশ্য দেখলাম, আজকে সিদ্দিক আকবরের ইমামতিতে সাহাবায়ে কেরামরা যেই জামাত পড়তেছে, আমি নবী সেই জামাত প্রতিষ্ঠা করার জন্য তায়েফের ময়দানে রক্ত দিয়েছি। আমি নবী সেই জামাত প্রতিষ্ঠা করার জন্য উহুদের ময়দানে দন্দান শহীদ করেছি। আজকে আমি নবী যেই জামাত প্রতিষ্ঠা করার জন্য আমার এত ত্যাগ, এত শ্রম, আজকে আমি নবী জীবদ্দশায় সাহাবায়ে কেরামদের সেই জামাত প্রতিষ্ঠার কথা দেখে আমার দুই চোখ বেয়ে পানি পড়ছে। জোরে বলি সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া। প্রধান বক্তার আগমন হযরতুল আল্লামা আলহাজ জনাবে মাওলানা শেখ জয়নাল আবেদিন আল কাদেরী সাহেব। 10 দিন ব্যাপী শাহাদাতে কারবালা মাহফিল। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া। প্রধান বক্তার আগমন, আহলান সাহলান। হযরতুল আল্লামা আলহাজ জনাবে মাওলানা শেখ জয়নাল আবেদিন আল কাদেরী সাহেব।
হ্যালো। মারহাবা। খুব গুরুত্বপূর্ণ তকরির পেশ করেছেন আমাদের অত্র মসজিদের সম্মানিত পেশ ইমাম হাফেজ মাওলানা সাহাবুদ্দিন সাহেব। আমি এলাকাবাসীদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যারা মাহফিল আসার মন মানসিকতা নিয়ে রাস্তা